আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিসের রোগীরা ভাত কমিয়ে কি কি খাবেন এবং কেনই বা ভাত কম খাওয়া জরুরি। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাত কেন কমাতে হবে? ভাত, বিশেষ করে সাদা ভাত, উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার। এটি শরীরে খুব দ্রুত গ্লুকোজে রূপান্তরিত হয়, ফলে রক্তে চিনি হঠাৎ করে বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব বিপজ্জনক হতে পারে। তাই চিকিৎসকরা প্রায়ই বলেন, ভাত কমাও, স্বাস্থ্য বাঁচাও। ভাতের পরিবর্তে এমন খাবার খুঁজতে হবে যেগুলো ধীরে হজম হয়, গ্লুকোজ আস্তে আস্তে রক্তে ছাড়ে, ফাইবার, প্রোটিন এবং মিনারেল সমৃদ্ধ, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাহলে ভাত বাদ দিলে কি খাবেন? নিচে ধাপে ধাপে আলোচনা করছি কিছু বিকল্প খাবার যা ভাতের চেয়ে অনেক বেশি উপকারী ডায়াবেটিস রোগীদের জন্য। ১. লাল চাল বা ব্রাউন রাইস। ফাইবার বেশি, হজমের সময় লাগে, গ্লুকোজ ধীরে ছাড়ে, ম্যাগনেশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। যেভাবে খাবেন, এক কাপের বেশি নয়, সঙ্গে সবজি বা ডাল মিশিয়ে খান। ২. ওটস বা ওটমিল। সলিউবল ফাইবার আছে, কোলেস্টেরল কমায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। খাওয়ার উপায়, সকালের নাস্তা হিসেবে দুধ বা পানিতে সিদ্ধ করে, শাকসবজি বা ডিম মিশিয়ে। ৩. চিড়া। হালকা, সহজ হজমযোগ্য, ব্রাউন চিড়া আরও ভালো, ইনসুলিন স্পাইক কম হয়। পরামর্শ, সকালের নাস্তা বা বিকেলের হালকা খাবার হিসেবে খান। দই বা সবজি দিয়ে মিশিয়ে খাওয়া উত্তম। ৪. সবজি ও সালাদ। উচ্চ ফাইবার, ক্যালোরি কম, ভিটামিন খনিজে ভরপুর। বিশেষভাবে উপকারী সবজি লাউ, করলা, পালং শাক, ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া, বেগুন, কাঁচা টমেটো, শসা, বাঁধাকপি। পরামর্শ, প্রতিদিন কমপক্ষে দুই বেলার খাবারে থাকুক বিভিন্ন রঙের সবজি, ভাজা নয়, সিদ্ধ বা ভাপানো, মসুর ডাল, ছোলা, মটর। প্লান্ট প্রোটিন রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ করে, ইনসুলিন রেসপন্স উন্নত করে। খাওয়ার টিপস, ডাল পানিতে সিদ্ধ করে খান, ভর্তা করে নিতে পারেন, ছোলা ও মটর ভিজিয়ে সিদ্ধ করে সালাদ বানান। ৬. মিলেট, বাজরা, রাগি, ফক্সটেল মিলেট। গ্লাইসেমিক ইন্ডেক্স কম, প্রচুর ফাইবার, হজমে সময় নেয়। ব্যবহার, রুটি, খিচুড়ি, ডোসা বা উপমা করে খাওয়া যায়, ব্রাউন রাইস বা ভাতের বিকল্প হিসেবে।
৭. আটা রুটি, লাল আটা বা মিক্সড। হোলগ্রেইন রুটি গ্লুকোজ স্পাইক কমায়, ফাইবার থাকে বেশি, ক্ষুধা কমায় দীর্ঘ সময়ের জন্য। উপায়, দুটো রুটি যথেষ্ট, সঙ্গে ডিম, সবজি, ডাল বা টক দই খান।
৮. ডিম ও মাছ। উচ্চমানের প্রোটিন, কার্বোহাইড্রেট নেই, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। টিপস: প্রতিদিন একটা ডিম ডায়াবেটিক্স উপযোগী ডায়েট অনুসারে। ছোট মাছ বা দেশি মাছ বেশি উপকারী। ৯. বাদাম ও বীজ। গুড ফ্যাট, ফাইবার, রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক। যা খাবেন: ৫-৬টা বাদাম, আখরোট, কাঠবাদাম, চীনাবাদাম, এক চা চামচ চিয়া সিড বা ফ্ল্যাক্সিড। ১০. টক দই। গাট হেলথ ভালো রাখে, প্রোটিন সরবরাহ করে, গ্লুকোজ শোষণে সহায়তা করে। উপায়: দুপুর বা রাতের খাবারে এক বাটি চিনি বা গুড় ছাড়া টক দই নিন। ১১. কম জিআইযুক্ত ফল। ফলের মধ্যে থাকা প্রাকৃতিক সুগার ধীরে হজম হয়। ডায়াবেটিক্সদের জন্য নিরাপদ ফল: আপেল, পেয়ারা, জাম, স্ট্রবেরি বা জাম্বুরা বা গ্রেপফ্রুট।
কখন খাবেন তাও গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীদের জন্য খাবার সময়সূচি ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। দিনে ৫-৬ বার অল্প অল্প করে খাবেন, বেশি সময় খালি পেটে থাকবেন না। রাতের খাবার সন্ধ্যার আগেই সেরে ফেলুন। খাবারের পরে ১০-১৫ মিনিট হেঁটে নিন। কি কি একেবারেই খাবেন না? সাদা ভাত, পাউরুটি, বিস্কিট, কেক, মিষ্টি ফল বা মিষ্টি খাবার, সফট ড্রিঙ্কস, ফাস্ট ফুড। বিশেষ টিপস: প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন, পানি বেশি খান, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ঘুম ঠিক রাখুন, স্ট্রেস কমান, নিয়মিত রক্তে সুগার লেভেল চেক করুন। ডায়াবেটিস মানেই সব খাবার বন্ধ নয়, বরং বুদ্ধিমানের মতো খাদ্য বেছে নেয়া। ভাত কমিয়ে আপনি যদি সঠিক বিকল্প বেছে নেন, তাহলে সুগার নিয়ন্ত্রণে রাখা খুব সহজ হবে। আপনি যদি এই ভিডিওটি উপকারে মনে করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং হার্বস ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।